শ্রীমদ্ ভাগবতে উল্লেখ আছে, পরম ভগবত উক্ত শ্রী প্রহ্লাদ মহারাজ বলেছেন, প্রজ্ঞাবান ব্যক্তি মানবজন্ম লাভ করে এই জাগতিক অনিত্য সুখের প্রয়াস বাদ দিয়ে কুমার বয়সেই ভাগবত ধর্মের অনুষ্ঠান করবে। কারণ সংসারে মানবজন্ম অতি দুর্লভ, তা আবার ক্ষণিক। কিন্তু ক্ষণস্থায়ী হলেও ভগবদ্ভক্তি সাধনায় এই জীবন পরম অর্থপূর্ণ হয়ে ওঠে। এর পরবর্তী শ্লোকগুলিতে বর্ণনা করা হয়েছে যে মানুষ তার দুর্লভ জীবনটা কীভাবে নষ্ট করছে। মুগ্ধ বা অজ্ঞান অবস্থায় শৈশবের 10টি বছর কেটে যায়, কৌমার অবস্থায় 10টি বছর খেলাধুলায় কেটে যায়। জড়বিদ্যায় কৈশোর অতিবাহিত হয়। তারপর দুঃখজনক কাম ও মোহে সংসার সুখভোগে আসক্ত থেকে কর্তব্য সন্ধানশূন্য অবস্থায় আরও 10 বছর পেরিয়ে যায়। সন্তান ও স্ত্রীর প্রতি আসক্ত চিত্ত ব্যক্তি দৃঢ় স্নেহপাশে বদ্ধ থাকে। সেই অজিতেন্দ্রিয় ভোগী ব্যক্তিরা নিজেদের কোনো সদ্গতির চিন্তা করতে পারে না। তারপর তারা নিছক ইন্দ্রিয় তৃপ্তির উদ্দেশ্যে প্রিয়তম প্রাণকে বিপন্ন করেও টাকা পয়সা উপার্জনের জন্য যত্ন করে। যৌবন ও প্রৌঢ় অবস্থায় এইভাবে আয়ু ক্ষয় হয়। এইসব সংসার ভোগাসক্ত ব্যক্তিরা সমস্ত দেশে সমস্ত কালে আধ্যাত্মিক, আধিভৌতিক, আধিদৈবিক সমস্ত দুঃখের মধ্যে ক্লিষ্ট হতে থাকে। নানা দুঃখে জর্জরিত হয়ে চিত্ত বিক্ষিপ্ত হয়ে যায়। তখন নানা রকমের পাপ কাজে তারা অগ্রসর হয়। তখন তারা জেনে শুনেও পাপ কর্মে লিপ্ত হয়। হিতাহিত জ্ঞানশূন্য অবস্থায় তারা গতানুগতিক পদ্ধতিতে জীবন ক্ষয় করতে থাকে। শ্রী প্রহ্লাদ বলেছেন, এটা আমার, ওটা আমার এইরূপ ভাব পোষণ করে পণ্ডিত ব্যক্তিও অতি আসক্ত হয়ে কুটুম্ব পরিবার পালন করতে করতে আত্মবিষয়ক শুভ পরামর্শ নিতে সমর্থ হয় না। কিন্তু অতি মূর্খের মতো অজ্ঞানতা লাভ করে এবং কোনো দেশে কোনো কালে জ্ঞানহীন ভগবদ্বিমুখ ব্যক্তি নিজেকে ভবচক্র থেকে মুক্ত করতে পারে না, অর্থাৎ জন্ম জন্মান্তর ধরে নানা দুঃখপূর্ণ জড়জীবন গ্রহণ করতে থাকে। শ্রীমদ্ ভাগবতে পরবর্তী শ্লোকে বলা হয়েছে, কামলম্পট ব্যক্তিরা স্ত্রীদের খেলার হরিণের মতো হয়ে পড়ে। মূর্খতাবশত পুত্র পৌত্র ইত্যাদির প্রতি আসক্তিও তারা ছাড়তে পারে না।
সাধারণ কাণ্ডজ্ঞানেও বোঝা যায়, মানুষ তার জীবনের মোট আয়ুর অর্ধাংশ ঘুমিয়েই কাটিয়ে দেয়। দিন হিসাবে কারো বয়স যদি 70 বছর হয়, তবে 35 বছর প্রায় ঘুমিয়েই সে কাটিয়েছে বলা যায় এবং বাদবাকি তথাকথিত জাগ্রত অবস্থায় সে নানা প্রজল্প, নানা রাজনীতি, কূটনীতি, অনর্থক শয়তানি চিন্তায় কাটিয়ে দেয়। মৃত্যুর দরজায় উপনীত হওয়াকে বার্ধক্য বলে। সেই হিসেবে একটি শিশুও বৃদ্ধ, কেননা যে কোনো মুহূর্তেই আমাদের মৃত্যু হতে পারে। আমরা সবাই মৃত্যুর দরজায় দাঁড়িয়ে আছি, ভবিষ্যতের বিশ্বাস নেই, আমারও অকাল মৃত্যু হতে পারে। বার্ধক্য সবার ভাগ্যে জোটে না। অনেকে মনে করেন এখন যা ইচ্ছা তাই করা যাক, পরে যখন চুল পাকবে, সব কিছু সমস্যা জটিল হয়ে পড়বে, মেজাজ খিটখিটে হবে, দাঁত পড়ে যাবে, চোখে ছানি পড়বে, কান কালা হবে, হাত পা পক্ষাঘাতগ্রস্ত হবে, যখন বিছানায় মলমূত্র ত্যাগ করব এবং কফ পিত্ত বায়ুতে এই দেহপিণ্ডটা ভর্তি হবে, সকলের অবজ্ঞা ও বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়াবো, তখন খুব করে নেচে গেয়ে ভগবানের নাম কীর্তন সাধন ভজন করব। সেই সব কাম পাগলা ব্যক্তি আত্মঘাতী আত্মপ্রবঞ্চক ছাড়া আর কিছু নয়। তাই হরিভজন একমাত্র মানব জীবনের জন্যই এবং তাই ছোটবেলা থেকেই বৈদিক পন্থায় জীবন গঠন করতে হয়। তারপর ব্রহ্মচারী কিংবা গৃহস্থ কিংবা সন্ন্যাসী যাই হন না কেন, সর্বদা কৃষ্ণ ভক্তির অনুকূলে থাকাই মূল কথা। হরে কৃষ্ণ। রাধা মাধবের কৃপায় সকলের দিন ভালো কাটুক।